সারা পৃথিবীর মানুষকে গালি দিলেও ফাঁসির আইন করার দরকার নাই। নবীজিকে গালি দিলে ফাঁসির আইন কেন করতে হবে? কারণ হলো নবীজির সাথে ইসলামের সম্পর্ক, নবীজির সাথে ইমানের সম্পর্ক। আজকে যদি নবীজিকে গালি দিয়া নাস্তিক বেঈমানরা পার পেয়ে যায়, একজন একজন করে নাস্তিকের জন্ম হবে। আমরা চাই না এই পৃথিবীতে কোন নাস্তিকের জন্ম হোক।
আমরা এই নারীর ফাঁসি চাই। এই প্রেম, এই তিনশো ষাট আউলিয়ার পবিত্র জমিনে কুলাঙ্গারদেরকে থাকার কোনো অধিকার নাই।
হ্যাঁ, নবীজির ভালোবাসা প্রমাণ করার জন্য বেশি কথা বলা লাগে না। আল্লাহ তাআলা বলেন, পরিষ্কার ভাষায় আল্লাহ বলেছেন, মুমিনের জীবনের চাইতে আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা বেশি। মুমিনের জীবনের চাইতে আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা বেশি। আমি বলতে চাই, আপনাদের অনেকের প্রশ্ন থাকতে পারে, নবীকে গালি দিলে ফাঁসি কেন হবে? আমার বাবাকে গালি দিয়ে ফাঁসি লাগে না, মাকে গালি দিয়ে ফাঁসি দেওয়া লাগে না, নবীকে গালি দিলে, উম্মাহাতুল মুমিনিনদেরকে গালি দিলে ফাঁসি দিতে হবে কেন? এই প্রশ্ন জনসাধারণের মনে থাকতে পারে কিনা? আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, আমাদের জীবনের চাইতে নবীজির মহব্বত বেশি, আমাদের জীবনের চাইতে উম্মাহাতুল মুমিনিনদের মহব্বত বেশি, আমাদের জীবনের চাইতে ইসলামের মর্যাদা বেশি, আমাদের জীবনের চাইতে আমাদের জীবনের চাইতে ইমানের মর্যাদা বেশি। সুতরাং পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করে হলেও যদি নবীজির ইজ্জত রক্ষা করতে হয়, আমরা নবীজির ইজ্জত রক্ষা করার স্বার্থে সমস্ত পৃথিবীর বেঈমান নাস্তিকদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, এই পৃথিবীতে সারা পৃথিবীর মানুষকে গালি দিলেও ফাঁসির আইন করার দরকার নাই। নবীজিকে গালি দিলে ফাঁসির আইন কেন করতে হবে? কারণ হলো নবীজির সাথে ইসলামের সম্পর্ক, নবীজির সাথে ইমানের সম্পর্ক। আজকে যদি নবীজিকে গালি দিয়া নাস্তিক বেঈমানরা পার পেয়ে যায়, একজন একজন করে নাস্তিকের জন্ম হবে। আমরা চাই না এই পৃথিবীতে কোন নাস্তিকের জন্ম হোক। আমরা চাই না এই পৃথিবীতে দ্বিতীয়বার আর কোন কুলাঙ্গারের জন্ম হোক। আমরা চাই না এই পৃথিবীতে আর কোনোদিন উম্মাহাতুল মুমিনিন সম্পর্কে কোনো কটূক্তিকারের জন্ম হোক। সুতরাং নাস্তিক বেঈমানে বন্ধ করতে হলে এক এক করে নাস্তিকদেরকে, বেঈমানদেরকে আল্লাহ এবং রাসূল দ্বীন ইসলাম সম্পর্কে কটূক্তিকারীকে ফাঁসির কাস্টে ঝুলাতেই হবে। আমরা আল্লাহ এবং তার রাসূলের মহব্বতে, এই আল্লাহ এবং তার বিধানে আমরা একমত কিনা?
সম্মানিত তৌহিদি জনতা, আমরা আজকে একত্রিত হয়েছি। অনেকে প্রশ্ন করেন কোন কারণে, বিষয়টা কি? বিষয়টা আপনাদের সামনে পরিষ্কার করি।
এই শায়েস্তাগঞ্জ পুরান বাজার কুটিরগাঁও অন্তর্ভুক্ত। আপনারা যারা প্রবীণ মানুষ আছেন তারা চিনেন, জিতু ডাক্তার ছিলেন, ওনার ছেলে জুয়েলের মেয়ে ফারিহা। এই ফ্যামিলিটা ওই নাস্তিক মার্কা, এই ফ্যামিলিটা ওই আল্লাহ রসুল বলতে কিছুই চিনে না। এই ফ্যামিলির বিতর্গত অবস্থার অবস্থান হইল না ইহুদি নাসারা খ্রিস্টানদের কৃষ্টি কালচার। আজকে তাদের ফ্যামিলির একটা মেয়ের দ্বারা এই অবস্থানটা পরিষ্কার হয়েছে। এরা ইসলাম বিদ্বেষী, আল্লাহ বিদ্বেষী, রসুল বিদ্বেষী। এই বিদ্বেষীদের এরা প্রমাণ করেছে, মা আমরা রসুলকে ভালোবাসি, রসুলের বিবিদেরকে ভালোবাসি, রসুলের মেয়েদেরকে ভালোবাসি, রসুলের নাতিদেরকে ভালোবাসি, তাদেরকে এতটুকু ভালোবাসি আমরা কলিজার থেকেও বেশি ভালোবাসি, ঠিক কিনা? ওই মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিরুদ্ধে কি বলেছে যে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা গিরি কইরা আরবের নারীদের মধ্যে সবচেয়ে ধনী নারী হইছেন, আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পদের লোভে পড়ে খাদিজারে বিয়া করছেন, আর এই অবৈধ পয়সাই দিয়া ইসলাম প্রচার করছেন। এই ইসলাম অবৈধ। আপনাদের বিবেকের কাছে আমি জিজ্ঞাসা করতে চাই, রসুলের এই সমস্ত কথা, মা খাদিজাকে এই সমস্ত কটূক্তি আপনারা বরদাস্ত করেন? আমরা এই নারীর ফাঁসি চাই। এই প্রেম, এই তিনশো ষাট আউলিয়ার পবিত্র জমিনে কুলাঙ্গাদেরকে থাকার কোনো অধিকার নাই। এই কারণে আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাই, অনতি বিলম্বে অনতি বিলম্বে এদেরকে আইনের আওতায় এনে কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে, অন্যথায় সারা দেশব্যাপী এর জন্য প্রতিবাদ এবং সংগ্রাম চলবে।